হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। পুত্র, স্ত্রী এবং ধন সম্পদে প্রকৃত তৃপ্তি হতে পারে না। যদি তাই হতো, যদি আমরা তাই মনে করতাম যে এসবই সুখী, তাহলে অদ্যাবধি কোনো না কোনো জন্মে তো তা হয়েই যেত। প্রকৃত তৃপ্তির একমাত্র বিষয় হলো সেই পরমাত্মা, যাকে পেলে জীব চিরকালের জন্য সন্তুষ্টি লাভ করতে পারে। দুঃখ মনুষ্যত্ব বিকাশের মাধ্যম। ভালো মানুষের জীবন দুঃখেই বিকশিত হয়। সোনাকে গরম করলে তার রং জ্বলজ্বল করে। সব সময় হাসি মুখে থেকো, মুখে কখনো মলিনতা এনো না। এটি দৃঢ় নিশ্চয় করে নাও যে শোক তোমার জন্য জগতে জন্মগ্রহণ করনি। আনন্দ স্বরূপে শুধুমাত্র প্রসন্ন চিত্তে ভিন্ন অন্যান্য চিন্তা ভাবনা স্থান কোথায়? সর্বত্র পরমাত্মার মধুর মূর্তি দর্শন করে আনন্দে মগ্ন থাকো। সে সর্বত্র মূর্তি দর্শন করে সে তো স্বয়ং আনন্দ স্বরূপ। শান্তি তো তোমার অন্তরে। কামনারূপী ডাইনির আবেশ দূর হলেই শান্তির অনুভব হবে। বৈরাগ্যের মহামন্ত্রের দ্বারা কামনাকে তাড়িয়ে দাও, তাহলেই দেখবে সর্বত্র শান্তির প্রশান্ত মূর্তি। যেখানে সম্পত্তি সেখানে সুখ, তবে সম্পত্তি ভেদে সুখেরও ভেদ হয়। দৈবী সম্পত্তিশালীদের পরমাত্মার সুখ, অসুরদের আসুরি সুখ এবং নরকের পোকাদের নরক সুখ। কোনো অবস্থাতেই মনকে ব্যথিত হতে দিও না। মনে রেখো যে এখানে ভগবানের বিচারে কোনো ভুল হবে না এবং তার কোনো বিধান দয়াবিরহিত হবে না। পরমাত্মার প্রতি বিশ্বাস স্থাপন করো, নিজের জীবন সূত্রকে তার চরণে চিরকালের জন্য বেঁধে দাও, তাহলে নির্ভয়তা তোমার চরণে দাস হয়ে যাবে। যা অতীতে হয়ে গেছে তার চিন্তা করো না, যা এখন করতে হবে তার চিন্তা করো এবং এইটি ভেবে নাও যে বাকি জীবন যেন কেবল পরমাত্মার কাজেই আসে। সেই ধন্য যে যার জীবনে প্রত্যেকটি মুহূর্তে তার প্রিয়তম পরমাত্মার আনুকূল্যে অর্থাৎ প্রাপ্ত পরিস্থিতিকে পরমাত্মার সৃষ্টি চাপিত হয়। সেই আনুকূল্য সংযোগে অথবা বিয়োগে, স্বর্গে অথবা নরকে, মানে মানে অপমানে, মুক্তিতে, বন্ধনে, যেখানেই যাই হোক না কেন সর্বদা নিজের উপর সজাগ দৃষ্টি রাখো। যেখানে কাম, ক্রোধ, শত্রুতা, ঈর্ষা, ঘৃণা, হিংসা, মান এবং মদরূপী শত্রুরা ঘর না বাঁধতে পারে।
এগুলির মধ্যে যেটিকেই দেখবে তাকে তৎক্ষণাৎ মেরে দাঁড়াও, তবে দৃষ্টি তীক্ষ্ণ হবে, সচেতন হবে। ওইগুলো নীরবে অন্তরে লুকিয়ে থাকে এবং সুযোগ পেয়ে নিজের ভয়ঙ্কর রূপ প্রকট করতে থাকে। কাউকে তার বাইরের আচরণ দেখে পাপী মনে করো না। এমনও তো হতে পারে যে তার উপর মিথ্যে আরোপ লাগানো হয়েছে, সে নির্দোষ, প্রমাণ করার অবস্থায় সে নেই। অথবা এমনও হতে পারে যে সে পরিস্থিতির জন্য বাধ্য, সে অনিচ্ছায় কোনো খারাপ কাজ করছে না, কিন্তু তার অন্তঃকরণ তোমার থেকেও বেশি পবিত্র। বাড়িটি আমার ইটের প্রত্যেকটি কোণে আমিত্ব ভরে রয়েছে, সেটিকে বেচে দিলে দলিল হাতে আসবে। এরপর বাড়িতে আগুন লাগলো। আমি বলতে শুরু করলাম, ভালোই হয়েছে, টাকা তো আমার হাতে এসেই গিয়েছে। আমিত্ব চলে যেতেই পুরো বাড়ি পুড়ে যাওয়ায় আমার আর দুঃখ হলো না। এখন দলিলের কাগজের আমিত্ব রয়েছে। খুব বড় বাড়ি থেকে সমস্ত আমিত্ব চলে গিয়ে সামান্য কাগজের টুকরোতে এসে গিয়েছে। এখন দলিলের দিকে কেউ দৃষ্টিপাত করে না। দলিল বিক্রি করলাম, হাতে টাকা এলো। এরপর দলিলের কাগজ ছিঁড়ে যাক পুড়ে যাক কোনো চিন্তা নেই। সমস্ত ক্ষমতা এখন টাকার থলিতে এসেছে, এখন তাকে সামলাতেই হবে। এরপর টাকা কোনো মহাজনকে দেওয়া হলো। এবার তার কাছ থেকে যদি টাকা চুরি হয়ে যায় তার কোনো পরোয়া নেই। তার খাতায় নিজের টাকা জমা থাকা এবং চিন্তা এইটুকুই যে সেই মহাজনের ফার্ম যাতে টিকে থাকে, দেউলিয়া না হয়ে যায়। এইভাবে মমতা যার প্রতি থাকে তার সম্পর্কেই চিন্তা হয়। এই মতামতই হলো দুঃখের মূল। বাস্তবে আমার কোনো বস্তু নয়, যদি আমার হতো তাহলে সঙ্গে যেত, কিন্তু শরীরও সঙ্গে যায় না। মিথ্যাই আমার মনে করে দুঃখের বোঝা চাপানো হয়। যার জিনিস তাকেই সমর্পণ করে দাও। জগতের সমস্ত বস্তু থেকে আমিত্ব দূর করে কেবল পরমাত্মাতেই আমার মন করে নাও, তখনই দুঃখের মূল ছিন্ন হয়ে যাবে। এই সংসারে সবাই সরাইখানার মুসাফির, অল্প সময়ের জন্য এক জায়গায় একত্র হয়েছে। সময় হলে সবাইকে এখান থেকে চলে যেতে হবে, বাড়ি ঘর কারোরই নয়। তাই তোমরা এগুলো নিয়ে ফালতু চিন্তা বা বিবাদ করো না। পৃথিবীতে সমস্তই জড় নয়, আমাদের জড়বুদ্ধি আমাদের জড়ের দর্শন করা। আসলে তো যেদিকেই দেখো সেখানেই সেই পরম সুখ স্বরূপ নিত্য চৈতন্য পরিপূর্ণ হয়ে আছে। তুমি আমি কেউ তা ভিন্ন নই, তাহলে কেন দুঃখ পাও? সদা সর্বদা নিজের আনন্দে নিমগ্ন থাকো।
যেখানে গুণের সাম্রাজ্য সেখানে চলে যাও, তারপর নির্ভয় এবং নিশ্চিন্ত হয়ে যাও। এই গুণগুলি হলো দুঃখের ভাণ্ডার। অপরের পাপের প্রায়শ্চিত্তের কথা চিন্তা করো না, প্রথমে নিজের পাপের প্রায়শ্চিত্ত করো। কারো দোষ দেখলে তাকে ঘৃণা করো না বা তার খারাপ চেও না। যদি এরকম না করো তাহলে তার দোষ দূর হবে কি হবে না এতে সংশয় থাকলেও তোমার নিজের অন্তরের ঘৃণা, ক্রোধ, দ্বেষ এবং হিংসা অবশ্যই স্থান পেয়ে যাবে। তার তো একটি দোষ ছিল, কিন্তু তোমার মধ্যে চারটি এসে দেখা যাবে। এমনও হতে পারে যে তোমার মধ্যে সেই দোষ আছে, তবে নাম আলাদা হতে পারে। অপরের পাপগুলো প্রকাশ না করে তার বন্ধু হয়ে সেগুলো ঢেকে দাও। ছিদ্র করে কিন্তু সুতো নিজের শরীরের অংশ দিয়ে সেই ছিদ্রকে ভরিয়ে দেয়। এইভাবে অপরের ছিদ্রগুলিকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করো। শরীর সমর্পণ করে দাও, ছিদ্র তৈরি করো না। সুতো হও, সূচ নয়। ভগবানকে সাথে রেখো, অর্থাৎ তাকে স্মরণে রেখো। কাজ করলে পাপ থেকে রক্ষা পাওয়া যায় এবং কাজে সাফল্য আসে। নিজের মনেই নিজের শত্রু, তাকে জেতার চেষ্টা করো। ন্যায়নিষ্ঠ এবং ধার্মিক শত্রুকে অন্যায়কারী ও অধার্মিক বন্ধুর চেয়েও শ্রেষ্ঠ মানা উচিত। নিজের স্বতন্ত্র রক্ষা অপরকে পরাধীন করা সর্বতোভাবে অনুচিত। আপনি যদি চান যে অপরের আপনার কথা চুপ করে শুনুক এবং বুঝুক, তাহলে তার কথা শুনতেও আপনাকে প্রস্তুত কিন্তু থাকতেই হবে। আপনি যদি অপরের সহনশীল দেখতে চান তাহলে প্রথমে নিজেকে সহনশীল করতে হবে। যদি কারো মনের বিরোধী কোনো কাজ করার অধিকার আপনার আছে বলে মনে করেন, তাহলে তারও সেই অধিকার আছে বলে আপনাকে মেনে নিতে হবে। নিজের মতের বিরোধের কথা শোনা মাত্র তার মনোভাব সম্পর্কে সন্দেহ করা উচিত নয়। নিজের পাপগুলোর প্রতি দৃষ্টিভাব করুন এবং সেগুলো প্রকাশ করে দেওয়া পাপ মুক্তির একটি প্রধান উপায়। যারা ভগবত নামের আশ্রয় নিয়ে পাপ করে তারা প্রতিদিন নতুন পাপ করে আর তার নাম ধুয়ে দিয়ে ফেলতে চায়, তাদের নিজ ব্যক্তিত্ব বলে জানো। যমরাজও কিন্তু নিজের পাপ ধুয়ে ফেলতে পারে না। পাপ থেকে মুক্তি পেতে অথবা ভোগ্য সামগ্রী পাওয়ার জন্য ভগবানের নাম নেওয়া উচিত। পাপ থেকে মুক্তি তো প্রায়শ্চিত্ত অথবা ফল ভোগের দ্বারাই হতে পারে। তুচ্ছ ভঙ্গুর ভোগের আকাঙ্ক্ষা কেন করবে? সেগুলো পাওয়া না পাওয়া লাভ ক্ষতি কি? ভগবত নাম তো প্রিয় অপেক্ষায় প্রিয়তম বস্তু, তার প্রয়োগে কেবল তারই চিন্তা করা উচিত।
পাপ ভাগ্য দোষ হয় এই ভ্রম থেকো না। পাপ থেকে, তোমার আসক্তি থেকে, আর তার ফল তোমাকেই কিন্তু ভোগ করতে হবে। পরমেশ্বরের প্রতি বিশ্বাস রাখো, না থাকলে বিপদ আপদ বিষয়বস্তু নাশের এবং মৃত্যুর ভয় থাকে, আর শেষ পর্যন্ত শোক এবং মোহ টিকে থাকে। যাদের ভয়হারী ভগবানের উপর ভরসা থাকে তারা শোকরহিত, নির্মোহ এবং সদা নির্ভয় থাকে। নাম প্রত্যাশী অপমানকে ভয় করে। মন থেকে মনের বোঝা নামলেই মন হালকা এবং ভয়শূন্য হয়ে যাবে। শরীরের বিনাশ মৃত্যু হয় নয়, সমস্ত পাপের বাসনাই হলো মৃত্যু। যিনি মৃত্যুকে স্বাভাবিক করে নিয়েছেন তিনি সুখে মারা যেতে পেরেছেন। যিনি আত্মাকে অমর বলে জানেন তিনি মৃত্যু ভয়ে কম্পিত হন। কাউকে গালি দিও না, বৃথে মিথ্যে কথা বলো না, চুগলি করো না, অসত্য কথা বলো না, সর্বদা কম কথা বলো, প্রত্যেকটি শব্দ সাবধানতার সঙ্গে উচ্চারণ করো। অপরের ত্রুটি এবং দুর্বলতাকে সহ্য করো। তোমারও অনেক ত্রুটি আছে যা অপরের সহ্য করে। কাউকে পাপী জ্ঞান করে নিজেকে পুণ্যাত্মা বলে দম্ভ করো না। বলা যায় না জীবনে কখন খারাপ অবস্থা এসে যায় আর তোমাকে তারই মতো পাপ ভোগ করতে হবে। যদি বারংবার আত্মনিরীক্ষণ করতে না পারো তো দিনে অন্তত দুবার সকালে এবং সন্ধ্যায় নিজের অন্তরকে নাড়াচাড়া করে দেখো, তাহলে তুমি দেখবে যে সারাদিনে তুমি ঈশ্বর এবং জীবের প্রতি কত অপরাধ করেছো। লোকেরা ধনীদের বাইরে ঐশ্বর্য দেখে মনে করে তারা বুঝি খুবই সুখী। আমরাও যদি এইরকম ঐশ্বর্যশালী হতে পারতাম তাহলে আমরাও সুখী হতে পারতাম, কিন্তু না, তারা ভুল করছে। যারা ধনীদের হৃদয় নেড়ে চেড়ে দেখছে তারা জানে না যে ধনীরা দরিদ্রের চেয়েও কম দুঃখী নয়। দুঃখের কারণ এবং রূপ অবশ্যই ভিন্ন। কখনোই ধনের ইচ্ছা করো না, পরম ধন হচ্ছে পরমাত্মা, তারই ইচ্ছা করো, যা একবার পেলে আর চলে যায় না। ধনেতে সুখ নেই, কেননা ধন আজ আছে তো কাল নেই। প্রকৃত সুখ পরমাত্মাতে, যিনি সর্বদা উপস্থিত থাকেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় মন ভরে ভগবানকে অবশ্যই স্মরণ করবে, তাতে চব্বিশ ঘন্টা শান্তি থাকবে এবং মনও খারাপ সংস্কার থেকে বাঁচবে। ধন সম্পদ এবং বন্ধু বান্ধব লাভ করে গর্বিত হয়েও না। যে ঈশ্বর তোমাকে এই সব দিয়েছে তারই উপকার বলে মনে করবে। তিনি ভক্ত যার অন্তঃকরণ সমস্ত পাপ তাপ থেকে মুক্ত হয়ে কেবল নিজ ইষ্টদেব পরমাত্মায় নিজ নিত্য বাসস্থান হয়ে গিয়েছে। ভক্তের হৃদয় যখন পাপ মুক্ত হয়ে যায় তখন তার শারীরিক কৃপায় পাপের স্থান কোথায়? যিনি দিন রাত পাপে নিবদ্ধ থেকে নিজেকে ভক্ত মনে করেন, তিনি ভয় জগৎকে ঠকাবার জন্য এইরকম করে থাকেন, আর নয়তো নিজের বিবেকহীন বুদ্ধির দ্বারা প্রবঞ্চিত হয়েছে। ভক্ত এবং সাধু হতে হবে, অভিভূত হতে হবে না। যারা অভিভূত হবার জন্য ভক্ত হয় তার পাপেরও প্রবঞ্চিত হয়। এই রকম লোকেদের উপর সর্বপ্রথম দম্ভের আক্রমণ হয়ে থাকে। ভক্তি নিজের সুখের জন্য, দুনিয়াকে দেখানোর জন্য হয় না। যেখানে দেখানোর মনোভাব তাকে কৃত্রিমতা থাকে। পাপীরা নিজেদের দোষ স্খালনের জন্য অথবা পাপে প্রবৃত্ত হওয়ার উদ্দেশ্যে মনের মতো শাস্ত্রের অর্থ নিজের মনোরথ পূর্ণ করতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কলঙ্ক নয়, পাপীদের পাপ কামনাই তার উপর কলঙ্কর আরোপ করে। শ্রীকৃষ্ণের দৃষ্টান্ত দিয়ে পাপচারীরা কলঙ্কিত হতে চায়। শ্রীকৃষ্ণের নির্মল চরিত্র সর্বদা নিষ্কলঙ্কই থাকে। ভগবানের কাছ থেকে কৃত্রিম মানুষেরা তার কোপের এবং অকৃত্রিম মানুষেরা তার করুণার প্রসাদ পায়। কোপের প্রসাদ তাদের জ্বালিয়ে পুড়িয়ে শুদ্ধ করে, আর করুণার প্রসাদ পবিত্র হয়ে পুরুষরাই পেয়ে থাকেন। যারা ভগবানের ভক্ত হতে চান তারা সর্বপ্রথম নিজেকে, হৃদয়কে শুদ্ধ করতে হবে। প্রতিদিন একান্তে ভগবানের কাছে এই প্রার্থনা করতে হবে, হে ভগবান, আমার প্রতি এমন কৃপা করো যে আমার হৃদয়ে তোমাকে প্রতি মুহূর্তে উপস্থিত দেখে বিন্দুমাত্র পাপ বাসনা যেন উত্থিত না হয় এবং তৃষ্ণাতে তাতে না পারে। তদন্তর এই নির্মল হৃদয়ে তুমি তোমার স্থির আসন প্রতিষ্ঠিত করো এবং আমি প্রতি মুহূর্তে তোমাকে অবলোকন করতে পারি, নিরতিশয় আনন্দে মগ্ন হয়ে থাকতে পারি। আর হে ভগবান, তোমার জন্য আমি সমস্ত ভোগকে বিষম ব্যাধি জেনে সেগুলো ত্যাগ করতে পারি এবং কেবল তোমাতেই যেন মোহিত হতে পারি। ইন্দ্র এবং ব্রহ্মার পদও সেই আনন্দের কাছে তুচ্ছ, অতি তুচ্ছ হয়ে যাবে। বাইরের পবিত্রতা অপেক্ষা হৃদয়ের পবিত্রতা মানুষের চরিত্রকে উজ্জ্বল করতে বেশি সহায়ক। মানুষের উচিত কাম, ক্রোধ, লোভ, দম্ভ প্রতিটি দুর্গন্ধ ভরা জঞ্জাল বাইরে ফেলে দিয়ে হৃদয়কে পরিষ্কার রাখা। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।